লাগছে কি গরম। তুমি কিসে করে এসছো এই গাড়ি?
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। দেখতেই পাচ্ছ এখন 7:20, সকাল 7টা।
আমার দুলফো নিয়ে, এই দুলফোটা আনিনি, দুলফোটা
আর আমি হচ্ছে ব্রাশ করতে করতে যাচ্ছি মার কাছে।
এই ধরো।
রাতে একটু ঘুমায়নি দিদি আর আমি বক বক করে করে এবার মার কাছে যাচ্ছি। মা কি করে দেখি, গিয়ে দেখি দিদি সব কেটে রেখেছে, পটল ভাজবে, ভাজা আলু আর আরও কত কী সব কেটেছে। আর এদিকে মাখিয়ে রেখেছে লুচির জন্য ময়দা। আর মা ওইদিকে বসিয়ে দিয়েছে ঘুগনির জন্য কড়াই সেদ্ধ।
ওই যে দেখতে পাচ্ছ দিদি, দিদি হচ্ছে উঠেই ফোন নিয়ে শুরু করে দিয়েছে আমার মতন। আর এইদিকে দাঁড়িয়ে আছে আমার সোনামা, আজকে তাড়াতাড়ি উঠে পড়েছে। তুই কপালে কি বললি? আর এখনো ইমনটা ঘুমাচ্ছে, ওঠেনি। আর সোনামা আগে উঠে গেছে।
ফ্রিজে ছিল
ও এই মাছ তো, হ্যাঁ আমাদের এই মাছ আনে তো।
কি মাছ
400 টাকা
এইগুলো? কি মাছ?
পাবদা মাছ রে,
পাবদা। হ্যাঁ
হ্যাঁ
আমার শাশুড়ি এই মাছ আনে খুব।
পাবদা মাছ,
এই মাছ খেতে ভালো, খুব মিষ্টি মাছ, খেতে হেবি সুন্দর।
হ্যাঁ, কেউ যেন
পুরো নরম, মাথা ফাতা সব নরম।
সব নরম মাছ ধীরে বাড়ি যাবে।
খাসি। হ্যাঁ মুরগিটা কি হয়েছে?
ডিম
মুরগি মনে হয় ডিম দেবে চেল্লাচ্ছে। হ্যাঁ গো মা, এ তোর উপরে উঠে আছে, ডিম কোথায় পারবি?
ধরে নিয়ে আয়, ধরে নিয়ে
কি করে ধরবো? মা এখন শাক কাটছে।
ও যদি মরে যায় ও কি করবে?
ছাল উঠ ফেলে কি হবে রে?
আর হচ্ছে এক গামলা লুচি, এই যে হয়ে গেছে সকালের টিফিন।
হ্যাঁ তোকে আবার কি কাটতে বসে দিয়েছে? হাই হাই খাটো। এইটা পাবদা মাছ আমি কোন দেখিনি সত্যি।
আমরা কতবার খেয়েছি।
হ্যাঁ মাছ
কি নিয়ে এলো?
কি
কি নিয়ে এলো?
কে কি নিয়ে এলো? এই তুই খাবার জিনিস পা দিচ্ছিস কেন?
এটা নড়ে না।
না মা, ওটা মরা মাছ।
হ্যাঁ,
এটা পিঁপড়ে।
দেখো তুলে দেখো,
পিঁপড়ে?
হ্যাঁ,
দেখ আর
অন্য খাবার খাবার আছে দিদি হয়তো।
এই জামা কাপড়ের খবরের বস্তা কই?
এই তো এই তো, দে এটা দে, একটু পেতে দে, তারপর খাক।
ওই ভিডিওটা করো বাচ্চাটা।
ও শোনা মা, কি খাচ্ছ তুমি?
ছেলে এত বদমাশ।
লুচি ঘুগনি? এই ইমান খাচ্ছে পাঁপড় ভাজা মুড়ি।
রাখ এখানে।
আর দিদি দেখ না, সকালটা খাই তার আগে খাওয়া শুরু করে দিয়েছে এক গামলা মুড়ি। ভিডিও করা হয়নি।
দাঁড়া, ওরা কি দিলেই খেতে শুরু করে দেবে।
এই তো আর কই দেবো একটু তোমাদের
হ্যাঁ দই তো ফোটা দেবে, দইটা বার কর।
ফটো তুলতে হবে।
দেখা তুললে ফটো, আমি তো ঘেমে চান। আমার দুলপো নিয়ে, হাই দুলপোটা আনিনি, দুলপোটা আনিনি।
তোরা আবার দুপুর দেখাই।
হাই দাঁড়াও, এরা না মাথায় দাও। এই প্লেট দেওয়া হয়নি রে, যাই তাই হয়ে গেল।
যেন ওর গ্যাস অম্বল ঠিক হয়ে যায়। আর এই পাখাটা চালিয়ে দে, পাখাটা চালিয়ে দে, পাখাটা চালা না, কি তার কাটা তোকে বাজাতে বলেছি কি?
থাকতে তো পারে না।
সাপ পাখি।
এই একটু ফুক দিচ্ছি তো দিদি, আমার ফোন ঝাপসা হয়ে গেছে।
এরম করে
আমার ক্যামেরা যেন ঘোলা। আমার দিদির হচ্ছে পুরানো একটা ফ্রেন্ড এসছে, তার সাথে দেখা করতে যাচ্ছি। আসো আসো, তোমাকে অনেকদিন দেখিনি, আসো। সুন্দরীকে দেখেনি,
এই যে রোগা ফেকলা, এটা আমার দাদার মেয়ে,
মুখ সেরামই আছে।
আমাকে চিনতে পারছিস তো?
তোমার বোন কোথায়? তোমার বোন কোথায়?
ফোনে উঠে এই মেরেছে।
তোমার বোন?
আমার বন্ধু ঘরে, আমরা সবাই যাচ্ছি, আমরা এদিকে দিয়ে এলাম।
ও ভাল লাগছে, সুন্দর।
তোরা দাঁড়া
ষষ্ঠীতে মানিয়েছে, আমরা 3 দিন আগে চলে এসেছি। হ্যাঁ পুরোনো হয়ে গেছি।
না ছেড়ে গলা কিরকম হয়ে গেছে রে, মোটা সোটা হয়ে গেছে। এই এতে আসবি, দেখা হবে।
লাগছে কি গরম। তুমি কিসে করে এসছো? এই গাড়ি করে নাকি? আর আর কি
কেন এইটা প্লাস্টিক মাথায় দাও।
প্লাস্টিক বানাই দেবো?
দাদা ছেলে ছেলে না মেয়ে?
কি গরম মেয়ে।
মেয়ে
হ্যাঁ চলো আমাদের বাড়ি চলো, খেয়ে আসবে।
আসো না, আমার বিয়ে বসে আছি রে। তাহলে যা যা, তাহলে বিকেলে দেখা হবে। বিকেলে তো যাবো আমরা, বেরোবো তো।
নয়দারে যাবে, দেখা হবে এখন।
এটা তো আমার বিয়ের আগে তো, ওটা বিয়ের 3 মাস আগে।
উফ কি গরম, যাও বিকালে তাহলে ফোন করবে।
যা বিকেলে।
হ্যাঁ ভাল লাগছে।
সেজে গুজে চলে আসছে না, আমরা দেখ ছাপা শাড়ি পরে।
হ্যালো গাইস,
হ্যালো গাইস,
আমরা ষষ্ঠীতে খুব মজা করছি। তোরা পুরো ব্লগটা দেখো, সারাদিন কি কি করি। একটা জামাইবাবু চলে এসছে, চলো এখানে ষষ্ঠী করে নেবে, চলো ঘুরতে যাবে তাহলে ভালোই হলো, গাড়ি করে নিয়ে চলে আসবে।
বিকালবেলা আসবো এখন।
ফোন করবে এখন? হ্যাঁ তুমি ফোন করেছিলে, আমার ফোন দেখার সময় নেই।
এই আজকে
নাচার সময় আছে।
হ্যাঁ, নাচার সময়
আর ভুলবে না রে। হ্যাঁ 3 দিন আগে চলে এসেছি।
দাঁড়াও ফোন পার হয়ে দাঁড়াও না,
হাই
সবাই মানুষ মরে যাবে কিন্তু এগুলো থেকে যাবে।
এই দাঁড়াও, যাবে না এখন।
এবার হচ্ছে আমি খাবো মুড়ি, সবার খাওয়া হয়ে গেছে, আমি এতক্ষণ খাইনি। এবার হচ্ছে আমি ঘুগনি আর দিয়ে মুড়ি খাচ্ছি। কি হলো, এত দুজন দাঁড়াচ্ছে, কি বলবো, খুব রাগ হচ্ছে। আহা, কি সুন্দর সেন্ট বেরিয়েছে। তুই কি রান্না করছিস? মঞ্জিসটা হচ্ছে খাসির মাংস খায় না, মুরগির মাংস খাবে, তাই জন্য দিদি করে দিচ্ছে। আহা, করো। বাবা এখন মাংস রান্না করছে।
খাসির মাংস, খাসির মাংস।
আমার হাতে দুটো ফোন। ও তুমি চেখে দেখো, আমি পারিনি।
হ্যাঁ, দেখবি নুন হয়েছে আর সিদ্ধ হয়েছে কি।
বাবা, আবার কি চিকন কারি ব্লাউজ পরেছে রে। হ্যাঁ কি রে মোটকু ধামা বেটু, তোর ব্লাউজটা তো খুব সুন্দর লাগছে রে, দেখি।
রান্নার দায়িত্ব আমার। দেখলি এরা গা জ্বলে যায়।
এই খাবি আয়।
দু ভাই বোনকে পাশাপাশি বসে খাইয়ে দিচ্ছে আমার।
চলে চলে চলে, তোর মা তো চলে আসবে, তোর মা ককাল গেছে, তোর মা চলে আসবে, চলে আয়, চলে আয়।
চলে আসো, চলে আয় আয় আয়।
চলে আয়।
আমি যাই রে বাবা, দাঁড়িয়ে
এক গামলা হচ্ছে খাসির মাংস।
বাড়ি মাংস তো বাড়ি করে।
কাকে তো দিয়েছি তো।
তুই তো তিনজনে তিন পিস দিয়েছি ওখানে। এই মঞ্জিসটা
ওই তো করেছি আমি।
ওকর দু এক দু ঠাং খাওয়া গেছে তো মঞ্জিসটা, ওর তো আলাদা মঞ্জিসটা।
ওকে দিয়েছি তো। এই তো এটা আমি করে দিয়েছি তো ওপরে।
আলু ভাজা, শাক ভাজা, তারপরে বেগুন ভাজা, পটল ভাজা, মাছের টক, খাসির মাংস তরকারি, আর এদিকে মঞ্জিসটার মুরগির মাংসের। বরগুলো সব 1 ঘন্টা হয়ে গেছে নদীতে স্নান করতে গেছে, এখনও আসেনি। এদিকে আমার খুব খিদে পাচ্ছে, আর আমার মা সে দুটো কখন লুচি খেয়েছে সেই থেকে কিছু খায়নি, বসে আছে কখন জামাইরা আসবে একসাথে খাবার দিয়ে খাবে। আর জামাইরা কি বলবো, একদম বাজে, একদম বাজে। আমাদের কাছে কারেন্ট চলে গেছে। কারেন্ট এসছে, এই কারেন্ট এসছে, দিদি মাংস ভাগ করছে, আর এদিকে দুজন জ্বালাচ্ছে মাথা খাবে বলে।
পড়ে গিয়ে ফেটে যাবে। খাবি, ঢেলে দেবো বাটি আগে দে, টুকটা কাট কর।
এই দেখ দুটো কিরম আগলে রেখে দিয়েছে। এই তুই এত খেতে পারবি একা? হুম।
একবার ফ্রিজে লাগিয়ে দেবো, একবার খাবো, একবার ফ্রিজে লাগিয়ে দেবো, একবার খাবো, একবার ফ্রিজে।
ও বাবা, কিরম বদমাইশ দেখ।
সৈকত দা বসে পড়ো। খিদে পেয়েছে খুব, রাক্ষসের খাওয়া খাচ্ছি।
সবার সামনে কি প্রমাণ করার চেষ্টা করছি আমি রাক্ষস? তুই তো আসল রাক্ষস।
উফ কি গরম। আমরা এখন বিকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে বেরোচ্ছি, নদীর ধারে যাব। এই যে দিদি কি সেজেছে, আর আমি ছাদে ভিডিও করে করে একদম ঘেমে চান হয়ে গেছি। ওই যে ওদিকে বৌদি দাঁড়িয়ে আছে আর মঞ্জিসটা, ও সোনামাটাকে কি সুন্দর লাগছে দেখো বন্ধুরা, হেভি লাগছে। আর বাইকে উঠে শান্তি, যা গরম হচ্ছিল। পেছনে আসছে দাদা আর সামনে এগিয়েছে সৈকত দা। গাইস এটা আমাদের গঙ্গা নদী। সোনামা সোনামা এই দেখো আমার সোনামাটাকে কি মিট্টু লাগছে, দারুণ লাগছে। বিকালবেলা নদীর ধারে এসে দারুণ লাগছে বলো মা। নৌকায় উঠতে দেবে না। হ্যাঁ নৌকা নিয়ে গেছে, আমার কি ভয় লাগে। কি সুন্দর লাগছে। ষষ্ঠীর দিনে বিকালবেলা নদীর ধারে প্রচুর ভিড় হয়। ফুচকা খাওয়ার দেখো বন্ধুরা কি লাইন, আমরা কি আর পেস পাবো? আজকে হরিবাসরে খুব ভিড়। আর কত তুই সেলফি তুলবি রে? মেরি নিগাহে মোতরা ইমলি। ফুচকা খাবো লাইন দিয়েই আছি, প্রেস আর পাচ্ছি না, ভাল লাগছে না। সৈকতদার মাথায় আর কাঁধে ওই কাকগুলো পটি করে দিয়েছে। দিদি ব্লগটা কর। এ আগে যখন স্কুল যেতাম গার্লস স্কুল, তখন এরকম করে দিত। এ তো শুধু কলে ওটা। নদীর ধারে ঘোরা ঘোরা হয়ে গেল, এবারে সন্ধে হয়ে গেছে, এবার বাড়ি যাচ্ছি। ষষ্ঠী ষষ্ঠী সব হয়ে গেল, ঘোরা আড্ডা মজা সব শেষ হয়ে গেল। এবার আমার বরটা নাইট ডিউটি যাবে, ভালো লাগছে না। পেছনে আসছে মঞ্জিসটা আমার সোনামা।
কি গো, ভালো আছো?